গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমাদের আর একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। প্রচণ্ড বাতাস দিচ্ছে আর মেঘের অবস্থা দেখো, তার জন্যই ওই দেখো, তার জন্যই ছাদে এলাম।
প্রচন্ড গরম।
হ্যাঁ, প্রচণ্ড মেঘ। আর দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখায়, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখায়। দেখো কত খেজুর ধরেছে, দেখো গাছটায়, ওই দেখো প্রচুর খেজুর ধরেছে দেখো।
হ্যাঁ,
হ্যাঁ, দেখতেও সুন্দর লাগছে। দেখো
এখন তো গ্রামের দিকে খেজুর গাছ দেখা যায় না, খেজুর গাছ।
দেখো মেঘ, দেখো চরম মেঘ। দেখলে খেজুরগুলো কেমন ধরেছে, সামনেই ধরে আছে খেজুরগুলো, ঝোপের মধ্যে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দারুণ পরিবেশ, বুঝতে পারলে? ঝড়টা এদিকে আসেনি, কিন্তু এই ওয়েদারটা এদিকে এসছে। মনে হচ্ছে ঝড় আর হবে না, এরকমই বাতাসই আমাদের এদিকে দিবে আর কি। এই হচ্ছে ব্যাপার। চলো এখন সব কাজ মোটামুটি তোমার এই ঘর ঝাড়ু দেওয়া, মোছা, এগুলো কমপ্লিট হয়ে গেছে। চা খেলাম, আর এরপর কি রান্না হয় ওই তো প্রতিদিনের একই। হ্যাঁ, সেগুলো দেখবো কি রান্না হয় না। আজকে মনে হয় বাজার বসবে না। হ্যাঁ বসবো একে বাজার, কি জানি। চলো নিচে যাই, নিচে যেয়ে কথা হবে। হ্যাঁ চলো।
তো বন্ধুরা দেখো বৃষ্টি চলে এসেছে, আকাশ একদম একদম গাঢ় হয়ে আছে। বৃষ্টি একটু আগে বাতাস এসেছিল প্রচণ্ড। দেখো বৃষ্টি পড়ছে, দেখো এই দেখো বৃষ্টি পড়ছে। হ্যাঁ বৃষ্টি পড়ছে দেখো, উঠানে একদম জলে জলাময় হয়ে গেলো এক পরীক্ষে। হুম এই দেখো, আর এই দেখো পাখিগুলো সাইডে করে দিয়েছি বৃষ্টি যাতে না ভিজে। হ্যাঁ এই দেখো ওই যে দেখো দূরে দেখো পায়রা বসে আছে, জলে ভিজছে। ওদের থাকার জায়গা করে দিয়েছি আমি, তাও দেখো ঢুকে নি এখনো পর্যন্ত।
বাদলা ওয়েদার, বৃষ্টি পড়ছে দেখতেই পেলে। রান্না করব হচ্ছে এই যে গিমে শাক এনেছে, এই যে গিমে শাক দিয়ে বেগুন দিয়ে, হ্যাঁ সর্ষে বাটা দিয়ে করব, আর লাউ দিয়ে মুগে মুসুরি ডাল করব। হ্যাঁ, আর খাবার সময় গরম গরম ডিমের অমলেট করে নেবো। এই হচ্ছে ব্যাপার।
আজকে বাইরে যাওয়া সম্ভব নয়,
এইটি রান্না, আজকে আর বাজার যাওয়া যাবে না। এই হচ্ছে রান্না। চলো তরকারিগুলো গুছিয়ে কেটে নিই, তারপর স্নান টান কি করি করে নিই। আর পুজো মিস্টার গোস্বামী করবে কালকে। হুম, চলো আমি একটু বাগিয়ে গুছিয়ে নিই এই দিকটা, তারপর আসছি। দেখো স্নান টান সেরে চলে এলাম। পুজোটা আজকে তো বললামই মিস্টার গোস্বামী করবে। আর এই গিমে শাক ঝাল দেওয়াটা আমি চান করতে করতে দেখছি পিসিমা গিমে শাক করে দিয়েছে। গিমা শাক ঝাল দিয়া এটা হয়ে গেছে। এই শাকটা বড় তেতো হয় শাক, হ্যাঁ। তো এটা দেখছি পিসিমা করে দিয়েছে, আমি সর্ষেটা বেটে দিলাম। আর কারেন্ট নাই, মিক্সি তো চলে না, তার জন্য এটা শিলে বাটলাম। আর এই যে ডালটা করে দিচ্ছি, দেখো ডালটা লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করা আছে, কিছু দেবো না ডালটাতে, একটু শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে ছকে দিচ্ছি, হালকা পাতলা করে এটা করে দিচ্ছি। হুম, আর জলে ভিজতে ভিজতে ভালো লাগছে না, বৃষ্টি পড়ছে। এই যে
বৃষ্টি কন্টিনিউ পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে শুকনো লঙ্কা কালো জিরে আর আদা বা অন্য কিছু আর দিলাম না। এই যে মিক্সিটা থাকলেও বা কারেন্ট থাকলেও একটু আদা ধনে জিরে সরি এইটা বাদ, কিন্তু লাইনটা যেহেতু নাই থাক, এইভাবে করলেও খেতে ভালো লাগবে। হালকা পাতলা করে করে দিয়েছি। এই যে দেখো হয়ে গেল। গানের আই সোমবার, আজ সোমবার গানের মাস্টারমশাই এসেছে। এই যে দুধ আছে এখানে গরম করা, এই দেখো এটা প্রায় এক সের দুধ আছে। হুম, দুধটা গরম করা আছে, এটা চা করবো এখন। চলো চাটা চাপাই, চলো চাটা করি, তারপর আসছি। যে চা করছি দেখো, চাটা হয়ে গেল। পরোটা আছে, পরোটা দিয়ে চা দিয়ে খাবো। এই যে পরোটা, হুম, এই পরোটা দিয়ে চা দিয়ে খাবো। চলো
গরুর দুধের চা,
এই যে এই চাটাই যদি একটু এলাচ ফাটিয়ে দিয়ে দিতাম, অল্প কটা এলাচ আনবে দেখি।
এলাচি চা আমার আছে দেবো, এলাচি চাটা আছে আমার কাছে।
না, এইটা তো করে করা হয়ে গেল।
হুম, আবার জল চলে এলো। হুম,
তিন চার দিন এরকম করবো বলছে।
এই জলে একটা গান আমার খুব মনে পড়ে যায়, টাপুর টুপুর বৃষ্টি ঝরে।
হুম,
ঠিক আছে রে।
চা হয়ে গেল, চলো চাটা খেয়ে নি।
মাংস বলতে পারো অসুবিধা নেই। হুম,
বাবা দুপুরে ভাত খায়নি, তার জন্য বাবার জন্য দুটি পেঁয়াজি করে দিচ্ছি জানো, তাড়াতাড়ি করে করছি, মাস্টারমশাই আসবে। বাবা জল ঢেলে না মুড়িটায়।
আমার ভালো বিকেল,
হ্যাঁ
আমাদের বিকেল ছটা নাকি সাড়ে পাঁচটা বাজে বিকেল?
হ্যাঁ, সাড়ে পাঁচটা বাজে না এখনো। দুপুরে ভাত খায়নি, কোন সকালে খেয়েছে দুটি ভাত।
তাই না? হুম, কি বলা যাবে?
দেখো ছেলে দুপুরবেলা খায়নি বলে ওর জন্য পেঁয়াজিগুলো করে দুজনে একটু বেরোলাম। সন্ধেবেলা, সন্ধ্যের আগে, এখনও সন্ধে হয়নি, এখন তো সন্ধে হতে হতে পৌনে সাতটা বেজে যায়। তো ওই যে একটু হাঁটতে বেরোলাম। আর বাইরের ওয়েদার দেখো, মানে সন্ধে হব হব টাইম আর কি। তো একটু হাঁটাহাঁটি করেই চলে আসবো। ও ছেলে টিউশন পড়ছে, পেঁয়াজি করে দিলাম, দুটি মুড়ি খেলো। মুড়ি খাওয়ার পরে মাস্টারমশাই এসেছে, ও পড়তে বসছে, আর আমরা বেরিয়ে গেলাম হাঁটতে। তো এই যে দেখো হেঁটে একটু হাঁটতে বেরিয়েছি। সারাদিনের পরে মনে হয় একটু বাইরে বেরোই, বিকেল টাইমটায় একটু হাঁটতে মন যায়, ইচ্ছে করে আর কি। তো এই যে দুজনে হাঁটতে বেরিয়ে বেরোলাম আর কি, অল্প একটু দেখালাম। আর এখানেই দেখো মা কালীবুড়ির মন্দিরে আরতি হচ্ছে আর কি। তো এটা একটু তুলে নিয়েছিলাম। চলো একটু সামান্যই দেখালাম তোমাদেরকে। চলো রাখি।
বেরিয়ে এলাম।
চলে এলাম রাতের রান্না করতে। পটল দিয়ে আলু দিয়ে ভাজছি, হ্যাঁ, আর রুটি করেছি। এই হচ্ছে খাবার আজকে, পটল আলু ভাজা আর গরম গরম রুটি। চলো এখন প্রায় দশটা পনেরো বাজে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার তো অবশ্যই করে দিবে। চলো গুড নাইট, টাটা।